বাঁচাও, কেউ বাঁচাও আমাকে।
আমি চলে এসেছি জান, তুমি কোনো চিন্তা করো না। কাটায় আছে ফুল, ফুলে আছে পাতা, তুমি কি হবে এই চাঁদনি রাতে আমার ছাতা? I love you জান। ছি, এটা কোনো কবিতা হইলো কি? আমি 10 দিন 10 রাত 10 ঘন্টা 10 মিনিট 10 সেকেন্ড ধরে তোমার জন্য এই কবিতাটা লিখেছি, আর তুমি বলতেছো সি। আমার পকেটে নাই টাকা, তাই পেটটা আমার ফাঁকা। তোমার কাছে হবে নাকি 10টা টাকা? কিছু খাইতাম আর কি।
হাত বোকা চা।
শয়তান, তুই ওর দেহ পাবি কিন্তু মন পাবি না। ওর মন দিয়ে কি আমরা লুডো খেলুম? আমাদের তো ওর দেহটাই চাই। কিন্তু তার আগে তুই বল, তুই এই ঝুমরাতে ঝোপের মধ্যে ঝাড়ুর মতো চুল নিয়ে ঝোপঝাড়ে কি করতেছিস? ইয়ে মানে আমি তো এখানে খোলা আকাশের নিচে 2 নাম্বার করতে আইছিলাম, কিন্তু তোর কথা শোনার পর 1 নাম্বার 2 নাম্বার দুইটাই কমপ্লিট হয়ে গেছে। আমি দেই না কখনো গালি, নাম আমার কালী। আব্বে কালি, এখান থেকে গেলি না বাজাবো তোর ওইখানে তালি। আমার পকেটে নাই টাকা, কি করবি তুই একা?
Thank you.